আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো। সম্পূর্ণ কারচুপি কাজ করা নতুন ডিজাইনের নতুন কালেকশন হিজাবগুলো আপনাদের জন্য আনা হচ্ছে। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন কারচুপির হিজাবগুলো আপনারা আমাদের কাছে পাবেন। প্রতিটা ছবি ভিডিও দিয়ে দিয়েছি, ভিতরে সম্পূর্ণ কাজ করা, সাইজে অনেক বড়। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকায় যা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। একশোটার বেশি ডিজাইন আছে, অনেক অনেক কালেকশন আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের প্রতিটা কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। পছন্দের প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশন সম্পূর্ণ কারচুপির কাজ করা। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। অফার প্রাইসেও হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমাদের শুধু পার্টি হিজাব না, হিজাব পিন, হিজাব, তারপরে ওই হিজাবের নিচে পরার জন্য ইনার ক্যাপ সব কিছু আমরা সেল করি। সব কিছু একসাথে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও দেওয়া আছে। হিজাব পিন আছে, অনেক রকমের হিজাব পিন। তো সব কিছু অনলাইন অর্ডার নেওয়া হয়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে, সম্পূর্ণ আপনার গ্লিটারি কাজ করা, একশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ গ্লিটারি কাজ করা। দেখতেই পাচ্ছেন অনেক অনেক কালার কালেকশন আছে, যেটাই নেন না কেন প্রাইস সেম। এটার মধ্যে একটা আছে সিকোয়েন্স, একটা আছে গ্লিটারি কাজ করা। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এত এত হিজাব পরে এত আরাম পাবেন, একদম তুলার মতো নরম কাপড় এবং সাইজও অনেক বড়। এগুলো অনেক অনেক কালার আছে, যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেবো, হিজাবের টাকা হিসাব হাতে পেয়ে দেবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে হোলসেল প্রাইস অফার প্রাইসে। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে হিজাব পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। একশো নিরানব্বই টাকায় হিজাব পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। সবগুলোর ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছে আপনাদের জন্য। এগুলো কিন্তু মোনা সিল্কের একদম সফট কাপড়, আর এত এত কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলো কালার কালেকশন অ্যাভেলেবেল পাবেন আপনারা আমাদের কাছ থেকে। একদম অফার প্রাইস হোলসেল প্রাইসে দিচ্ছি। যার যে কালার যার যে ডিজাইন লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সবগুলো কালারের ছবি ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের অনেক অনেক কালার আছে মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো। এগুলো অনেক অনেক সুন্দর ডিজাইনের হিজাবগুলো। পছন্দের প্রতিটা কালার প্রতিটা কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা যেটা ভাল লাগে, যার যে কয়টা ইচ্ছে, একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব কালেকশন আপনাদের প্রাইস লিখে দিয়েছি, আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। আপনাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পছন্দের প্রতিটা কালার কালেকশন অফার প্রাইসে দিচ্ছি আমরা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের প্রতিটা কালার প্রতিটা কালেকশন আপনাদের জন্য অফার প্রাইসে দিচ্ছি আমরা। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম address phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন সব ধরনের কালার কালেকশন, ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো অ্যাপ্লিক এবং কারচুপি কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপি কাজ করা। অনেক অনেক কালার আছে এবং প্রতিটা কালারের ছবি ভিডিও দেওয়া আছে। সবগুলো কালারই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। হাতে পেলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অনেক অনেক সুন্দর কালার কালেকশন হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আপনাদের পছন্দ প্রতিটা হিজাব আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ঘরে বসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো সাইজেও বড়, পরে খুবই আরাম পাবেন এবং এগুলো অনেক গর্জিয়াস। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।